নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আজকে আরেকটি রান্না নিয়ে। দেখো যে উচ্ছে আর কুমড়ো, উচ্ছে কুমড়ো দিয়ে করব আজকে বঠি। কুমড়ো কেটে নিয়েছি দেখো, আর করলাও কেটে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হলেই তেল দেব। তেল গরম হয়ে গেছে, এবার প্রথমে কুমড়োটা ভেজে নেব। কুমড়োটা ভালো করে ভেজে নেব। এবার কুমড়ো ভাজা হয়ে গেছে, এবার করলা ভেজে নেব। একসাথে ভাজি না, কারণ অসুবিধা হয়, হয় কুমড়ো ভাজা হবে না করলা ভাজা হবে, যে কোনো একটা হয়, কাঁচা কাঁচা থেকে যায় তো, এর জন্য আলাদা করে ভেজে নিয়ে তারপরে করবো। এটার মধ্যে নুন হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো, এটা সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আর একটু একটু ভেজে নেব ভালো করে। গ্যাসটা বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, করলা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে কালো জিরা দিয়ে দিয়েছি, এবার কাঁচা লঙ্কা, এরপর দেবো পেঁয়াজ। যারা পেঁয়াজ খায় না, এর মধ্যে নারকেলের দিলে নারকেল দিলে খুব ভালো খেতে হয়, জানো তো। আমার ঘরে নারকেল নেই, তাহলে আমি নারকেল দিতাম, আমি এটা পেঁয়াজ দিয়ে করছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার কুমড়ো করলা দিয়ে দেবো, ভালো করে মিক্স করে নেব।
এবার একটু দু তিন মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। এর এরপর অল্প নুন আর অল্প চিনি ভালো করে মিক্স করে নেব। নারকেল দিলেও খেতে খুব ভালো লাগে, জানো তো। আমার নারকেল থাকলে আমি এর মধ্যে আবার নারকেল দিয়ে দিতাম। পুরো রেডি আমার উচ্ছে কুমড়ো বটি। রেডি আমার বটি, উচ্ছে কুমড়োর বটি। কেমন হয়েছে দেখতে বন্ধুরা বলো, তোমরা এইভাবে করে দেখো। আর একটা হ্যাঁ, পোস্ত দিলে খুব ভালো হতো, কিন্তু বন্ধুরা পোস্ত আমার নেই, কালকে সব শেষ হয়ে গেছে। বন্ধুরা ঠিক আছে, বাই বাই, ভালো থেকো সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye.